কিছুর যেমন শুরু আছে তেমন শেষও আছে। এই তো দেখেন না, দেখতে দেখতে কিভাবে একটা নতুন বছর চলে আসলো আর পুরাতন বছরটা চলেই গেল। এই ভিডিওতে 2024 সালের ছোট ছোট কিছু স্মৃতি তুলে ধরছি। ভিডিওটা করতে করতে মনে হলো যে আসলে কতগুলা দিন পার করে আসলাম আর কত মেমোরি ক্রিয়েট হয়েছে। এভাবে যেন একটা বছর কেটে গেল টেরই পেলাম না। আর এর মাঝে তাকরিমও এক বছরের বেশি হয়ে গেল, প্রায় 2 বছর হয়ে গেল। বাচ্চাটা আমার বড়ই হয়ে যাচ্ছে দিন দিন। মানুষ কি শুধু বলে যায় দিন ভালো যায়, আসে দিন খারাপ আসে। এই স্মৃতিটা ছিল তাকরিমের প্রথম জন্মদিনের। আর এখন এই মাসেই তাকরিমের সেকেন্ড বার্থডে চলে আসছে। তাকরিমের সেকেন্ড বার্থডে চলে আসলে ভাবা যায় কত তাড়াতাড়ি দিনগুলো একবারে চলে গেল। 2024 সালে যেমন অনেক সুখের মুহূর্ত ছিল, তেমন অনেক কষ্টের মুহূর্তও ছিল। তাকরিমের বাবা হসপিটালে অ্যাডমিট ছিল। তারপর আবার 2023 সালের শেষের দিকে তাকরিমও অসুস্থ ছিল। জানুয়ারির শুরুর দিকে আমি আবার অসুস্থ ছিলাম। সব মিলিয়ে 23-এর শেষ আর জানুয়ারির শুরুর দিকে, জানুয়ারির শুরু বলতে 2024-এর শুরুর দিকে একটু মোটামুটি আমরা তিনজনই অসুস্থ ছিলাম। তারপর সেই অসুস্থতা কাটিয়ে আমরা সেন্ট মার্টিনে গেছিলাম ঘুরতে, কক্সবাজার সেন্ট মার্টিন। কিন্তু তাকরিমের জন্য আমরা ওইখানে 2 দিনের বেশি স্টে করতে পারি নাই। আর এই ভিডিওগুলো ছিল রোজার মধ্যে করা। রোজার মধ্যে আমি যা যা কিছু বানাইছিলাম সব কিছুই টুকরো টুকরো করে ভিডিও, তারপর ছবি তুলে রাখছিলাম, দেখে এখন খাইতে মন চাচ্ছে। তো 2024 সালে যে পয়লা বৈশাখটা ছিল, রিপনের সাথে আমার ফার্স্ট পয়লা বৈশাখ ছিল। বিয়ে হয়ে গেছে আমাদের 6 বছর, কিন্তু এই 6 বছরে আমরা মাত্র একটা পয়লা বৈশাখী মানে একটু ঘোরাফেরা করছি। এটা তো আর উদযাপনের কিছু না, শাড়ি পরে ঘুরতে যাওয়া এটাই কিন্তু একটা ভালো লাগা। বিয়ের পর প্রথম পয়লা বৈশাখ ছিল 2-3 মাস পরেই, তো ওইটা কোনো এক কারণে যাওয়া হয় নাই, শাড়ি পরা হয় নাই। আর বাকি বছরগুলোতে রোজা ছিল, তো ওইটাতে তো শাড়ি পরার প্রশ্নই ওঠে না। বিয়ের 5 বছর পর যখন 6 বছর চলছে, সেই বছরে আমরা পয়লা বৈশাখে বের হয়েছি একটু, তাও কিছু সময়ের জন্যই রাতের বেলা একটু বের হয়েছিলাম, অনেক গরম ছিল। এই যে তাকরিম একুরিয়াম নিয়ে খেলা করছে। আমাদের মাছগুলো না মরে গেছে। যেই মাছগুলো অনেকদিন বেশি বাঁচে, একটু সাজেস্ট করেন তো আমাকে, আমি রিসেন্ট কিছু মাছ কিনবো চিন্তা করছি। 2024-এ তাকরিম আমার সাথে যেয়ে তার বাবার জন্য কেক নিয়ে আসছিল। এই 2024 সালে যে বার্থডেটা আর গেছে রিপনের, ওইটা অনেক স্পেশাল ছিল রিপনের জন্য। আমার ছেলেটা না দিন দিন বড় হচ্ছে আর এত শুকায়া যাচ্ছে। আসলে বাবুরা না বড় হলে কিছু খেতে চায় না, আর একটু অন্যরকম চেঞ্জই আসে। আমি যেটা মনে করি, শুকায় যাক, কিন্তু শরীরটা যেন আল্লাহ সুস্থ রাখে তাহলেই চলবে। আমার এত মোটার দরকার নেই, বাচ্চা কাচ্চা সুস্থ থাকলে এটা সবচেয়ে বড় প্রাপ্তি। আল্লাহ যেন আমার বাচ্চাটাকে অনেক ভালো রাখে। নতুন বছর সবার ভালো কাটুক, সুন্দর কাটুক, এটাই দোয়া করি সবার জন্য। আপনারাও সবাই আমার বাবুটার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন, আর মাশাআল্লাহ বলতে কিন্তু একদমই ভুলবেন না।